ছাত্র-জনতার অভ্যুত্থান। ছাত্র-জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব বলতে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ২০২৪ ও অসহযোগ আন্দোলন ২০২৪-এর সম্মিলিত আন্দোলনকে বোঝানো হয়। ২০২৪ সালের ৫ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক ২০১৮ সালের ৪ অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলনের নতুন করে শুরু হয়। এই আন্দোলনে তৎকালীন শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার দমনপীড়ন শুরু করলে এটি অসহযোগ আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করতে বাধ্য হলে বাংলাদেশ সাংবিধানিক সংকটে পড়ে এবং এর ৩ দিন পরে মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ৩ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, আমরা এখনও আগস্টে যাইনি, এই জুলাই হত্যার বিচার করেই আমরা আগস্টে যাব। ফলে আন্দোলনটি জুলাই বিপ্লব বলে খ্যাতি পায়। ১১ সেপ্টেম্বর ২০২৪ তারিখে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই অভ্যুত্থানকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জুলাই বিপ্লব এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান বলে অভিহিত করেন।